ষাট বছর বয়সে কেন বিয়ে বিহারের বাহুবলীর নেতার? স্ত্রীকে নিয়ে লালুর কাছে গিয়ে জানালেন মনোবাঞ্ছা। সতেরো বছর পর জেল থেকে মুক্তি পেয়েই লোকসভা নির্বাচনের টিকিট পেতে মরিয়া হয়ে উঠেছিলেন বিহারের বাহুবলী নেতা অশোক মাহাতো। রাষ্ট্রীয় জনতা দলের হয়ে নির্বাচনী লড়াইয়ে নামার ইচ্ছাও প্রকাশ করেছেন, কিন্তু তার সেই স্বাদ পূরণ হবে কি তা নিয়ে দোলাচলের মধ্যে ছিলেন অশোক। মনোনয়নপত্র গৃহীত হবে কিনা সেই আশঙ্কাও তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু এই নির্বাচন লড়তে হলে কোনো না কোনো উপায় তো বার করতেই হবে, আর সেই উপায়ও বার করে ফেললেন বাহুবলীর নেতা। নিজে যদি টিকিট না পান তাহলে তো স্ত্রীকে ব্যবস্থা করে দিতে পারবেন। যেমন ভাবনা তেমন কাজ। তড়িঘড়ি পাত্রীও ঠিক করে ফেলেন। লখিসারায় জেলার অনিতা কুমারী নামে এক মহিলাকে বিয়ে করেন অশোক। তারপর স্ত্রীকে সঙ্গে নিয়ে আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদবের সঙ্গে দেখা করে অশোক নিজের মনোবাঞ্ছাও জানিয়েছেন বলে স্থানীয় সূত্রের দাবি। কিন্তু তার সেই মনোবাঞ্ছা পূর্ণ হবে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে। নিজে যদি টিকিট নাও পান তাহলে স্ত্রীকে নির্বাচনী ময়দানে নামানোর প্রস্তুতির মঞ্চ তৈরি করে ফেলেছেন বলেই অনেকে মনে করছেন। প্রসঙ্গত, নব্বইয়ের দশকে নালন্দা এবং শেখপুরা এলাকায় অশোক মাহাতো এবং অখিলেশ সিংয়ের বেশ দৌরাত্ম্য ছিল। বেশ কয়েকটি খুনের মামলা রয়েছে অশোকের বিরুদ্ধে। দু হাজার এক সালে জেল ভেঙে পালানোর ঘটনায় আজীবন কারাবাসের সাজা দেওয়া হয় তাকে। সতেরো বছর পর দু হাজার তেইশ সালের ডিসেম্বরে জেল খেটে মুক্তি পান অশোক। তারপর থেকেই আরজেডির ছত্রছায়ায় আসার চেষ্টা চালিয়ে গিয়েছেন। লোকসভা নির্বাচন আসতেই আরজেডির টিকিটে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেন তিনি, কিন্তু তিনি টিকিট পাবেন কিনা তা নিয়ে নিজের মধ্যেও একটা সংশয় তৈরি হয়েছে। তবে সেই সংশয় কাটাতে বিয়ে করে স্ত্রীকে টিকিট পাওয়ানোর জন্য মরিয়া হয়ে উঠেছেন এই বাহুবলী নেতা। অশোকের প্রতিদ্বন্দ্বী অখিলেশ সিংয়ের স্ত্রী অরুণা দেবী বারসালিগঞ্জের চারবারের বিধায়ক। অশোকের আরও এক সঙ্গী প্রদীপ মাহাতো দুবারের বিধায়ক হয়েছেন। তাই মনে করা হচ্ছে তার এই বিয়ের বিষয়টি রাজনীতির ময়দানে নামার একটি কৌশল। কয়েকটি সূত্রের দাবি আরজেডি তাকে টিকিট দিতেও পারে। তার স্বাদ পূরণ হবে কি, এখন সেই অপেক্ষাতেই বিহারের বাহুবলী নেতা। High news network.